অনেকেই কমেন্ট করেছেন wifi নেটের অবস্থা খুবই বাজে, যার ফলে আমাদেরকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো যাদের wifi নেট স্পিড খুবই কম তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের wifi ইন্টারনেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো কিভাবে আপনারা সেই সেটিংসটা করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন আর বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো wifi নেট স্পিড বাড়াতে হলে আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অ্যাবাউট ফোন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে বিল্ড নাম্বার। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিল্ড নাম্বার। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে এই বিল্ড নাম্বারের উপর সাতবার ক্লিক করবেন। তো এইভাবে করে আমার মতো আপনারা সাতবার ক্লিক করবেন। তো সাতবার ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চ বারের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ডেভেলপার অপশন লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। আমি আবারও বলছি, যদি আপনারা বিল্ড অপশনের উপরে সাতবার ক্লিক না করেন তাহলে কিন্তু আপনাদের এই ডেভেলপার অপশনটি আসবে না। তাই আপনারা অবশ্যই বিল্ড নাম্বারের উপরে সাতবার ক্লিক করে এইখানে এসে ডেভেলপার অপশন লিখে সার্চ করলেই এরকম একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এই অপশনগুলি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে ইনাবেল wifi বারবুস লগ ইনের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে দেখতে পারবেন তার সাইডে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আমি আবারও বলছি, এইখানে ইনাবেল wifi বারবুস লগ ইনের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি খুঁজে বের করে তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা সেই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার wifi নেট স্পিড কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো কাজে না আসে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।